হ্যাঁ, আমি তো রক্ত মাংসের মানুষ, আমার তো খারাপ লাগবেই।
আমার তো লাগছে না।
ও তুমি মুখে বলছো, তাই কখনো হয়? তোমারই চোখের সামনে অন্য একটা মেয়েকে তোমার শাশুড়ি মা আশীর্বাদ করার কথা বলছে, আর তোমার খারাপ লাগছে না তাতে?
না লাগছে না। তুমি তো আমাকে খুব ভালো করে জানো মিঠুদি, আমি কখনো মিথ্যা কথা বলি না। আর তাছাড়া আমি গতকালই তো বললাম, এইভাবে যদি ওরা থাকে তাহলে লোকে কি বলবে? তার চেয়ে বরং বিয়ে করে যদি সংসার করে সেটা অনেক সম্মানের, অনেক ভালো।
আমি কিন্তু এসব কিছুতেই মেনে নিতে পারবো না বৌমা,
আমরা তো পৃথিবীতে অনেক কিছুই মেনে নিতে পারি না বাবা, তা বলে কি জীবন চলে না? আপনার না মানা নিয়ে আপনি থাকুন না, ওদের জীবন ওদের মতন করে কাটাতে দিন। কোনো দরকার নেই তো আপনার কথা বলার। শুধু শুধু অশান্তি করে কি হবে? অশান্তি করার তো কোনো মানে হয় না।
সহ্য করা যায় না বৌমা, এসব একদম আমি সহ্য করতে পারি না। আমার ভেতরটা যে কি হচ্ছে আমি বুঝতে পারছি।
আমার একটু কাজ আছে, আমি একটু নিচে যাব।
খবরদার মা, তুমি কিছুদিন নিচে যাবে না এখন।
আমাকে আটকাস না ডিঙ্কা, আমার লড়াইটা আমাকে লড়তে দে। আমি যদি এখন এই ঘরে বসে কাঁদি না, আমার মনে হবে যে আমি আমার লড়াইটা হেরে গেছি রে।
বলো না তোমার কি চাই? উফ, একটু গরম জল করবো বলে নিচে গেছি, নিচে ওইসব কথা শুনে আমার এত খারাপ লাগলো আমি ওপরে চলে এলাম।
প্লিজ মিঠুদি, এর পরের বার থেকে এরকম কিছু ঘটলে না মাকে এসে ইনফর্ম করো না, তোমায় রিকোয়েস্ট করলাম।
আমার ভুল হয়ে গেছে রিঙ্কুবাবু, আর বলবো না, আর বলবো না।
তুমি আমাকে বলো বা না বলো, তাতে সত্যি আমার কিছু যায় আসে না মিঠুদি। এই সংসারের প্রতি আমার আর কোনো আগ্রহ নেই, কোনো উৎসাহ নেই। আমি জানি তোমরা কথাটা বিশ্বাস করছো না, কিন্তু এটাই সত্যি।
বলো না তুমি আলমারিতে কি খুঁজছো? দেখো তোমার শরীরটা এখনো ভালো হয়নি, এত চলাহাঁটা করো না, আমি খুঁজে দিচ্ছি, সরো তো।
তুমি পারবে না, এই কাজটা আমাকেই করতে হবে। আর চলাহাটা কি বলছো? আমি তো ঠিক করেছি আমি এখন থেকে বাড়ির বাইরে বেরোবো। বাবা, আমি একটু নিচে যাচ্ছি, আপনি বসুন।
ওখানে গিয়ে তুমি কি করবে? আমাকে যেতে বারণ করছো, এসবের মধ্যে থাকতে বারণ করছো, অথচ নিজেই তুমি।
আমার একটু কাজ আছে বাবা।
আরে বাবা, তুমি যদি কোনো কাজে নিচে যাও তাহলে আমিও যাবো তোমার সাথে, দেখবো কি কাজ আছে তোমার।
কি কাজ মা? এটার মধ্যে কি আছে?
সবসময় এত প্রশ্ন করিস কেন ডিঙ্কা? বলছি আমার নিচে কাজ আছে, আমি যাচ্ছি। আর আমি খুব ভালো করেই জানি, আমি আর দাদু ভাই যখন নিচে যাচ্ছি তুই এখানে একা বসে থাকবি না, ঠিক আসবি আমাদের পিছন পিছন।
আমি তোমার জন্য আসবো। তুমি তো এখনো ঠিক করে হাঁটতে পারছো না, হাত পা কাঁপছে তোমার, তোমায় ধরে নিয়ে যেতে হবে তো।
কিচ্ছু ধরে নিয়ে যেতে হবে না, আমার কোনো হাত পা কাঁপছে না, আমি একদম নিজে নিজে একা একা যেতে পারবো নিচে।
তুমি পুরোপুরি সুস্থ হওনি মা, জেদ করো না। আচ্ছা ঠিক আছে, যেতে চাও চলো, আমি নিয়ে যাচ্ছি, চলো।
চল বাবা, আসুন।
চলো দেখি তোমার কি কাজ আছে নিচে।
হুমায়ুন, তোমার কোনো আপত্তি নেই তো? এই দেখো না, এই গয়নাটা দিয়ে তোমাকে আমি আশীর্বাদ করব, দেখো পছন্দ হয় নাকি? বুনিটা আপিসের কাজে বাইরে গেছে তো, দুদিন পরে ফিরে আসবে, তারপরে আমরা আশীর্বাদটা সেরে ফেলবো।
মা, এখন এসব কথা থাক না।
ও মা, থাকবে কি রে? আমি কবে আছি কবে নেই এই আক্ষেপ নিয়ে আমাকে চলে যেতে হবে নাকি? আমার যা কর্তব্য কর্ম আমি সব সেরে রাখবো বাপু, তারপর তোমরা আইনিভাবে কবে কি করবে সে তো পরের কথা। এখন তো আমি আশীর্বাদটা করে যাই, তার জন্য তো কিছু প্রয়োজন হবে না কো। আমি কাউকে, যে কেউ কাউকে আশীর্বাদ করতে পারি, এই আশীর্বাদ করতে তো অন্য কিছু লাগে না কো। আমি জুনকে আমার বৌমা বলে আশীর্বাদ করতে চাই, আমার মনের বাসনা পূরণ করতে চাই, ব্যাস এইটুকু।
এটা বলার জন্য তুমি আমাকে ডেকেছিলে এখানে?
উমা, তোমরা তো বড় হয়েছো, তোমাদের বললাম না তোমাদের সব কিছু জানা দরকার।
কই ছোটদা ভাই তো এখানে নেই।
আরে ছোটদা ভাইকে আমি বলতে যাব কেন? সে তো মায়ের ছেলে, মা যা বলবে সেটাই করবে, তাকে বলার আমার কোনো দায় নেই কো। তুমি আমার নাতনি, তাই তোমাকেই আমি বলছি।
ভবিষ্যতে এসব কথা বলার জন্য আমাকে কোনোদিন ডাকবে না ঠাম্মি, কথাটা আমি তোমাকে পরিষ্কার জানিয়ে দিলাম।
আমি তো বারণ করছি, এখন এসব কথা থাক।
কেন বলো তো অনিন্দদা? মানে মাসি যদি আমাকে আশীর্বাদ করতে চান, তোমার আপত্তি কেন? মানে তোমার মনে কি চলছে সেটা তোমাকে বলতে হবে। আমি কিন্তু একটা খুব অদ্ভুত সিচুয়েশনের মধ্যে আছি, আমাকে কিন্তু আসল কথাটা জানতে হবে।
ইস, কেউ আমাকে ঘুম থেকে ওঠায়নি। আমি তো বলেছিলাম সকালবেলা ভালো আন্টির কাছে খাবো, ঘুম ভাঙতে দেরি হয়ে গেল।
এই বুকান,
আমাকে যেতে দাও না।
খবরদার না, এখানে অনেক লোক আছে তোমায় খাবার দেবার, চুপ করে দাঁড়াও।
তাতে কি হয়েছে জুন? আমি তোমার ছেলেকে এমন কিছু খাওয়াবো না যাতে ওর কোনো ক্ষতি হয়।
বুকান, কি ব্যাপার তুমি এখানে?
তোমার তাতে কোনো আপত্তি আছে জুন?
মা, আমি এখন আসছি, আমায় বেরোতে হবে।
আরে বাবা, যাবি কি রে? দাঁড়া, দেখ গয়নাটা পছন্দ হলো নাকি। আমি কিন্তু একটা ছোটখাটো অনুষ্ঠান না করে ছাড়বো না কো।
তুমি কিন্তু নিজের কফিনে নিজেই পেরেক পুঁতছো, আমি বলে রাখলাম।
আমি আর তোমার কোনো কথা শুনবো না কো, তুমিও তো আমার কোনো কথা শোনোনি কো। আমার তো এখন এক পা ঘাটে আর এক পা খাটে, যে কোনো দিন আমি চলে যেতে পারি। আমি চোখ বোঝার আগে আমার কর্তব্যটা সেরে ফেলতে চাই, বুঝেছ?
তোমার কি একটাই কর্তব্য বাকি ছিল? তার মানে বাকি সব কর্তব্য তুমি শেষ করে ফেলেছো, তাই তো?
আচ্ছা, তোরা হঠাৎ এই সময় এখানে কি করছিস? হ্যাঁ,
না, আসলে আমার মা তো কখনোই কারোর মুখের উপর কোনো কথা বলতে পারে না, তাই আজকেও পারলো না। কিন্তু মায়ের তো বলা উচিত ছিল যে মা নিজের বাড়িতে যখন খুশি যেখানে খুশি যেতে পারে।
এক্স্যাক্টলি। আন্টি এখানে এসছে বলে তোমরা প্রশ্ন করছো কেন? হিসেব মতো তো বাড়িটা আন্টির, আর আন্টির নামে যদি বাড়িটা নাও লেখা থাকতো তাহলেও তো আন্টি যেখানে খুশি যেতে পারে বাড়িতে। আন্টি তো লিগাল রাইট আছে যেখানে খুশি যাওয়ার। রাইট টু রেসিডেন্স বলে একটা কথা আছে, জানো তো? তার মানে কিন্তু এটা নয় যে আন্টি একটা ঘরে নির্বাসনে বসে থাকবে।
তুমি আমার হয়ে লড়াই করতে যেও না অঙ্কিতা। আমার লড়াইটা যখন আমি শুরু করেছি তখন আমার লড়াইটা আমাকেই শেষ করতে দাও। আর সত্যি কথা বলতে কি, প্রত্যেকটা মেয়ের জীবনেই একটা লড়াই থাকে। তুমি যদি আবার আরেকজনের লড়াইয়ে সাথ দিতে যাও, কাজটা কিন্তু খুব কঠিন হয়ে যাবে। আর তোমার জীবনে কি লড়াই কম বলো? এই জাম্বোর মতন একটা ছেলের সঙ্গে তোমাকে সারা জীবন ঘর করতে হবে, ওকে তোমার সঙ্গে থাকার যোগ্য করে তুলতে হবে। সেটা কি কম লড়াই? ভেবে দেখেছো একবারও? তাই আমার লড়াইটায় তোমার মাথা ঘামাতে হবে না, আমার লড়াইটা আমি নিজেই লড়তে পারবো। আর হ্যাঁ জুন, বলছিলাম যে সত্যি আমি হয়তো কথাগুলো বলতে পারিনি, আমার হয়ে ডিঙ্কাই কথাগুলো বলে দিয়েছে। তবে ঠিকই বলেছে জানো তো, যতদিন আমি আর এই মানুষটা মানে আমার শ্বশুরমশাই এই বাড়িতে আছি, ততদিন কিন্তু এই বাড়িতে যে কোনো সময় যে কোনো জায়গায় যাবার অধিকার আমার আছে। এমনকি তোমার আর তোমার অনিন্দতার ঘরে যাবারও কিন্তু আমার অধিকার আছে। তবে মানুষ তো কিছু কিছু ভদ্রতা নিয়ে বড় হয়, সেই জায়গায় দাঁড়িয়ে তোমাদের ঘরে উঁকি মারতে আমার রুচিতে বাঁধবে।
তাই তোমাদের ঘরে আমি তো কখনোই যাব না। আমি শুনলাম মা তোমার আশীর্বাদের ব্যবস্থা করছেন, তাই এলাম।
হ্যাঁ ঠিকই করছি তো, আমার যদি মন থেকে কাউকে আশীর্বাদ করতে ইচ্ছে করে তাই তো করছি, তাই তো করব।
নিশ্চয়ই করতে পারেন, খুব ভালো করেছেন মা। এতদিন পর আপনি আপনার নিজের মনের মতন ছেলের বউ পেয়েছেন, আর তাকে আপনি প্রাণ থেকে আশীর্বাদ করছেন। কেন করবেন না? নিশ্চয়ই করবেন। আমি তো গতকালই আপনাদের বললাম, যত তাড়াতাড়ি সম্ভব আপনি আপনার ছেলের সাথে জুনের বিয়েটা দিয়ে দিন। তা নাহলে যেভাবে ওরা আছে তাতে থাকলে লোকে কি বলবে সেটাও আমি আপনাদের বলেছি। আমার কথা শুনে যে আপনি এত তাড়াতাড়ি আশীর্বাদের ব্যবস্থা করে ফেলবেন সেটা আমি সত্যিই বুঝতে পারিনি। তবে আপনি যা করছেন একদম ঠিক করছেন, খুব ভালো করছেন।
আরে বাবা, আমি তো বলেছি যে আমার কর্তব্য আমি ফেলে রাখতে চাই না কো।
আপনি যেমন আপনার কোনো কর্তব্য ফেলে রাখতে চান না, সেরকম আমিও আমার কোনো কর্তব্য ফেলে রাখতে চাই না মা। জুন, তোমার প্রতি আমারও কিছু কর্তব্য আছে। আমার অনেক অনেক শুভেচ্ছা রইল তোমার প্রতি। আশীর্বাদ দিতে আমাকে ডেকো, সেদিনটা তো তোমার জয়ের দিন হবে। তুমি তো এটাই চেয়েছিলে। আমি থাকলে একদিক থেকে ভালো হবে জানো তো, আমি সাক্ষী থাকবো। এবারের হবু পুত্রবধূ তুমি, বাড়ির সিনিয়র হিসেবে আমারও তো তোমাকে আশীর্বাদ করার অধিকার আছে।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।